শুভ সকাল বন্ধুরা, welcome to our new blog. একটা নতুন ব্লগে শুরু করলাম। শুরুটা করলাম আমি সকালবেলা রোজ মর্নিং ওয়াকে যাই, সেই মর্নিং ওয়াক দিয়ে শুরুটা করলাম। আর আজকের ইন্ট্রোটা আমি পরে দেব। তো সকালবেলাটা খুবই ব্যস্ত থাকি, তো একটু ফুল টুল তুলে নিলাম। তো অ্যাকচুয়ালি মর্নিং ওয়াকেও যাই এবং রাস্তার পাশে যে ছোটো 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 ফুল গাছ থাকে ওখান থেকে কিছু ফুলও তুলে আনি। এরম করে সকালটা কাটালাম। কাটিয়ে নিয়ে আমি হাঁটতে হাঁটতে আমার মেয়েরা এবং মেয়েদের যে টিমটা, তোমরা মাদার ডটার ব্লগে আশা করি দেখেছো, তো ওদের সাথে আবার আমি একসাথে জুড়ে গেলাম, কারণ ওরাও বাড়ি ফিরছিল, আমিও ওই টাইমে ফিরছিলাম। তো দেখতে থাকো।
হ্যালো বন্ধুরা, মাদার অ্যান্ড ডটার ব্লগার থেকে তোমাদের অনেক অনেক স্বাগতম আর অনেক অনেক ভালোবাসা। আমি বাজার করতে যাচ্ছি, বাজার তোমাদের সবটাই দেখাবো। চলো যাই, টাটা, পরে আবার তোমাদের সাথে দেখা হবে।
তারপর আমি বাজারের দিকে গেলাম এবং দরকারি কিছু মুদি মাল নেওয়ার দরকার ছিল, তো কিছু মুদির দোকান থেকে কিছু দরকারি মুদি মাল নিয়ে নিলাম এবং অনেক কিছুই বাজার করে এনেছি। তো আজকে একটু মাছের রেসিপি করছি, দেখো। প্রথমে তেলের মধ্যে মাছটা ভেজে নিলাম নুন হলুদ মাখিয়ে। দেন কড়াইতে তেল দিলাম, কাঁচা পেঁয়াজ দিলাম, টমেটো দিলাম, কাঁচা লঙ্কা দিলাম এবং আদা কুচিয়ে দিয়ে দিলাম, রসুন কুচিয়ে দিয়ে দিলাম। অ্যাকচুয়ালি তোমরা কড়াইটা দেখে হয়তো কিছু ভাবতে পারো, কিন্তু আশা করি এরকম একটা কড়াই সকলের বাড়িতেই রয়েছে। দেন আলুগুলো দিয়ে নিলাম। তো অ্যাকচুয়ালি আমার এই কড়াইটা খুব বড়, তো আমার রাঁধতে সুবিধা হয়। এবং আজকে আমাদের বাড়িতে দুজন লোক আসার কথা ছিল, তো রান্নাটা একটুখানি ঝোল ঝোল টাইপেরই করছি, মাছের ঝোল। তো ওই কারণে আজকে বড় কড়াইটাতে করলাম। আমার এছাড়াও অনেক কড়াই রয়েছে, বাট তোমরা কিছু মনে করো না। এবং এই কড়াইটা অনেক বছরে, তার জন্য এরকম লাগছে। দেন তারপরে এর মধ্যে আমরা কিছু মশলা অ্যাড করে নিলাম, বেসিক যে মশলাগুলো, হলুদ, নুন, জিরে গুঁড়ো, তো এগুলো আমরা লঙ্কার গুঁড়ো, এগুলো সব আমরা দিয়ে নিলাম। দিয়ে তারপর একটুখানি কষিয়ে নেব। তো তোমরা এই কাতলা মাছের রেসিপিটা ট্রাই করতে পারো, খুবই ইজি। আমি ঘরোয়া পদ্ধতিতেই করলাম, খুব একটা কাজু বাদাম বাটা ফাটা বা এসব কিছু দিয়ে আমি করিনি। দেন তার মধ্যে আমরা একটুখানি জল টল অ্যাড করে ভালোভাবে মশলাটাকে কষিয়ে নেব এবং মশলাই কষানোর সময় খেয়াল রাখতে হবে যেন মশলাটা লেগে না যায়। তো এরকম করতে করতেই রান্নাটাকে আমরা কষিয়ে নিলাম। তারপর আমি ঝোলের জন্য জল দিয়ে দিলাম এবং একটু ওয়েট করলাম যে ঝোলটা ফোটা অবধি। তারপর যেই ঝোলটা ফুটতে শুরু করলো, আমি মাছ ভাজাগুলো একে একে দিয়ে নিলাম, দেখতেই পাচ্ছ। আর শেষ পাতে আমার খুব ফেভারেট ধনেপাতা, আমি ধনেপাতাটা খুব ভালো খাই বলে ধনেপাতাটা একটু বেশিই দিয়েছি এবং আমার মেয়েও খুব ভালো খায় ধনেপাতাটা। তো চেষ্টা করি যেসব রান্নায় ধনেপাতা দেওয়া যায় সবকটা রান্নাতেই ধনেপাতাটা দিতে, আর ধনেপাতাটা আমার ঘরে সব সময় থাকে। তো রান্না করার পর লুকসটা এরকম এসেছিলো। তো আজকের ব্লগটা এরকমভাবেই শেষ করলাম। সিম্পল ব্লগ, ভালো লাগলে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করে দিও।